একটা অমানবিক অমানবিক ঘটনার সাক্ষী হয়ে রইলাম আমি। তিলোত্তমার জন্য একটা ক্যান্ডেল জ্বালাতে গেছিলাম, যেখানে মানববন্ধনের সমাবেশ হয়েছিল এবং আমি মোমবাতি জ্বালিয়ে যারা যারা রাত দখলে আছেন, যারা সত্যিকারে তার বিচার চাইছেন, প্রতিবাদ করছেন, বহু বহু মানুষ, তাদের সঙ্গে কিছুক্ষণ সময় কাটাতে গেছিলাম। মোমবাতিও জ্বালালাম এবং বেশ কিছু মানুষের সমাগম হলো, তারা আমার সাথে ইন্টারাক্ট করতে চাইছিলেন। প্রেসও আমাকে কিছু প্রশ্ন করলো, তারপরে একটি মহিলাও তার বিরাট গ্রুপের সামনে বললো যে দিদিকে কিছু বলতে দেওয়া হোক। তারপরে হঠাৎ করে একটা জানি না কোথা থেকে একটা অদ্ভুত ধরনের একটা ক্রাউড এসে প্রেসকে পুশ করতে শুরু করলো এবং আমাদের মানে আমি যেখানে বসলাম সেখানেও বসতে দিল না, তারা ঘাড়ের উপরে এসে পড়লো এবং ধস্তাধস্তি শুরু হয়ে গেল। মানে মানে এরকম আমি একটা মবের ভেতরে এই ধরনের মানে একটা এক্সপিরিয়েন্স আমার কাছে খুব বেশি হয়নি, হয়েছে আমরা যখন অনুষ্ঠান করতে গেছি বা হয়েছে, কিন্তু এই ধরনের মানে মানে ক্ষিপ্ত মানুষরা কি বলছিল কিছুই বুঝতে পারছিলাম না, জিজ্ঞেস করার চেষ্টা করছিলাম, এত আওয়াজ হচ্ছিল কিছু শোনা গেল না। তারপর যখন গাড়ির দিকে যেতে গেলাম, মানে সত্যি সেখান থেকে বেরিয়ে মানে আমাদের আরেক একজন দুজন মানে আর্টিস্ট ছিলেন, তারা আহত হলেন, জার্নালিস্টরা আহত হলেন এবং তারপর যখন ফিরে যেতে গেলাম গাড়ির দিকে, সেটাতেও তাদের আক্রোশ এবং কি কি বলছিল। এবং আমি গাড়িতে যখন উঠলাম, গাড়ি মানে ভেঙে ফেলার চেষ্টা করলেন, আমি আবার গাড়িটা খুলে তাদের সাথে কথা বলারও চেষ্টা করলাম, কিন্তু কোনোভাবেই আমি মানে সুরাহা করতে পারলাম না। এটা আমার মনে হয় যে একটা সংখ্যক মানুষ যারা ওখানে ছিল তারা এটা কোনোভাবে মানে এই এই ধরনের একটা বিভৎস কাজ শুরু করেছিল এবং সেটা তারা যে এটা এই আন্দোলনের পার্ট কিনা তাও জানি না। এরা এই আমরা যে আন্দোলন মানে যেই প্রোটেস্টের জন্য সেখানে যাওয়া হয়েছিল এই মেয়েটির বিচার চাওয়ার জন্য, এরা কি আদৌ সেই বিচারের মধ্যে আছে, নাকি এরা আর একজন মানে একজন নির্যাতিতাকে যেভাবে মানে যে যে যেই যেই বিচারের জন্য তারা দাঁড়িয়ে আছেন, তারা আর একজন মহিলাকে সেই একই জায়গায় হ্যারাস করছে। তাহলে মানে কোনটা ঠিক আর কারা যে কারা যে সত্যিকারের আন্দোলন করছে, এরা সত্যিকারের মানে লোক কিনা, এরা বেনজল নাকি একটা হুলিগানিজম করার জন্য, নাকি জাস্ট একটা মুভমেন্টের পার্ট হয়ে ঢুকে পড়ে সেখানে একটা জিনিসটাকে ভন্ডুল করে ডিফোকাস করে দেওয়া।
G P S signal lost.
মানে আমাদের একটা প্রাইমারি উদ্দেশ্য যে অবশ্যই তিলোত্তমার বিচার চাওয়া, সেটাই হচ্ছে মুখ্য উদ্দেশ্য। গত কুড়ি দিন ধরে আমি এর বাইরে কোনো লেখা লিখিনি বা পোস্ট করিনি, কারণ আমি মনে করি যে এটা আমাদের সবারই নৈতিক কর্তব্য এই ঘটনার পাশে দাঁড়ানো। কিন্তু কালকে যে আনফর্চুনেট ঘটনাটা ঘটলো সেটাকে আমি কিভাবে টার্ম করবো জানি না, তবে এটা সোসাইটি বা আমাদের আমাদের এই সমাজের এই চিত্রটা খুবই ভয়াবহ, এবং এরা কারা বা এরা কেন এভাবে এরকম করলো আমার অজানা। সেলিব্রিটিদের উপর আক্রোশ, কিন্তু আমি তো সাধারণ মানুষ হিসেবে, একজন মহিলা হিসেবেই কালকে গেছিলাম।
G P S signal lost.
তো মানে তাদের মানে আমাদের উপর আক্রোশ, কি ধরনের রোষ, সেটা সত্যি খতিয়ে দেখার বিষয়। আর সবকিছুর পরেও বলবো যে আমি যেটা মন থেকে ভেতর থেকে করেছি, আমার বোধ থেকে, সেটা সবসময় থাকবে। এবং যারা নির্বোধের মতো কাজ করেছে তাদের ব্যাপারটা খতিয়ে দেখা দরকার, এবং তারা এই ধরনের কাজ যাতে ভবিষ্যতে অন্য কারোর সাথে না করে সেটাও দেখার বিষয়। তবে একটাই কথা, যে তিলোত্তমার সুবিচার চাই, এবং আমার মনে হয় নিশ্চয়ই আমরা সুবিচার পাবো, কারণ এত মানুষের সংগ্রাম বৃথা যাবে না।
দাবি ট্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.